এই রেসিপিটা একবার খেলে সারা জীবন এই স্বাদ মুখে লেগে থাকবে। অনেক তো হলো চিকেন পকোড়া, চলো একটু অন্যরকম ভাবে চিকেন পকোড়া বানানো যাক। চলো প্রথমে দেখো একটা ডিম ফাটিয়ে নিয়েছে, ডিমের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, একটু চিনি, একটু ইস্ট আর দিয়ে দিলাম সাদা তেল। ব্যাস, এবার ভালো করে এই জিনিসটাকে কিন্তু মেশাতে হবে। দেখো সুন্দর করে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি মতো ময়দা। এইবার ময়দাটার সাথে সমস্ত মিশ্রণটা আবার ভালো করে হাতের সাহায্যে ময়াম দিয়ে নিতে হবে। দেখো ভালো করে আমার কিন্তু ময়দার সাথে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। অল্প অল্প গরম জল দিয়ে ভালো করে কিন্তু একটা ডো বানিয়ে নেব। দেখো ডোটা কিন্তু সুন্দর করে মাখা হয়ে গেছে, না নরম না শক্ত। এবার উপর দিয়ে একটু হাতে তেল নিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো মোটামুটি ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার চলো অন্য একটা কড়াইয়ের মধ্যে দেখো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই রেগুলার মশলা যে চিকেনে যেই মশলা লাগে সেই মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি কিমা করা চিকেনের টুকরো। দিয়ে দেখো ভালো করে কিন্তু মশলার সাথে চিকেনটা কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি চিকেনে জল দেবো না, তার জন্য আমি ঢেকে ঢেকে চিকেনটাকে কিন্তু রান্না করে নিয়েছি। দেখো চিকেনটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলা, ব্যাস ওটাকে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এবার ময়দাটাকে আবার দেখো ভালো করে একটু মেখে নিয়ে একটা ছোট ছোট করে লিচি কেটে নিলাম। আর এই যে ময়দার ডোটা যেভাবে বানিয়েছি সেমভাবে বানিয়ে যদি এটাকে বেক করতে বসিয়ে দাও তাহলে কিন্তু পুরো মিষ্টি রুটি হয়ে যাবে। এবার আমি লেচিটাকে ভালো করে একটুখানি ফাঁকা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম চিকেনের পুরটা। দিয়ে ভালো করে দেখো এই ময়দার মুখটা সিল করে নিচ্ছি, আবারও কিন্তু গোল করে নিলাম। ব্যাস সবগুলো কিন্তু আমি এইভাবেই রেডি করে নেব। তারপরে যেটা করতে হবে, তেল গরম করে এটাকে আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর এটা খেতে যা হয় কি বলবো, দুর্দান্ত লাগে, অসাধারণ একটা স্ন্যাক্স সন্ধ্যাবেলার জন্য। তো চলো এটা কিন্তু আমি ভাজতে থাকি আর তার সাথে সাথে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিই। পূজা দাশগুপ্তা বলেছে, দিদি ভাই তোমার রান্না খুব ভালো লাগে, আমি বাড়িতে কিন্তু ট্রাই করি, তুমি আমার নামটা কিন্তু নিও। হ্যালো পূজা। জয়ন্তী সানি বলেছে, দিদি আমি তোমার সব ভিডিও দেখি, তুমি আমার নামটা কিন্তু নিও। হ্যালো জয়ন্তী। প্রিয়াঙ্কা বলেছে, আমি সেকেন্ড কমেন্ট করলাম, দিদি ভাই আমি তোমার সব ভিডিও দেখি, আমার নামটা নিয়ে নিও। হ্যালো প্রিয়াঙ্কা। স্বর্ণালী মান্না বলেছে, তোমার রান্নাগুলো ভীষণ সুন্দর লাগে দেখতে, thank you Swarnali. Tithi Karmakar বলেছে, অনেক সুন্দর হয়েছে দিদি ভাই, ভালোবাসা রইলো, thank you তিথি। রিনা বলেছে, দিদি ভাই আমি তোমার সব ভিডিও দেখি, একটাও মিস করি না, আমি তাহেরপুর থেকে দেখছি, আমার নামটা নিয়ে নিও। হ্যালো রিনা। টুকটুকি মালাকার বলেছে, আমি বেনারস থেকে দেখছি তোমার ভিডিও, খুব ভালো লাগে তোমার রান্না, thank you Tuktuki. Jayanti দে বলেছে, আমি তোমার সব ভিডিওগুলো দেখি, আমি হরিণঘাটা থেকে দেখছি, প্লিজ আমার নামটা নিও। হ্যালো জয়ন্তী। সুরজিৎ ঘোষ বলেছে, দিদিভাই আমি তোমার সব ভিডিও দেখি, একটাও মিস করি না, বারাসাত থেকে দেখছি, আমার নামটা নিলে খুব খুশি হব। হ্যালো সুরজিৎ। আর এই দেখো কি সুন্দরভাবে রেডি হয়ে গেল চিকেন বান। তোমরা বাড়িতে হলে একবার হলেও ট্রাই করো, সত্যি কথা বলছি দারুণ লাগবে খেতে, অসাধারণ, খুব টেস্টি হয় খেতে। চলো তোমাদের একটু কেটে দেখাই, ভিতরটা কত সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে, আর দেখো রুটিটা কত সুন্দর ফুলেছে। দেখো এটা একটা সম্পূর্ণ একটা আলাদা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা করতে বেশি সময় লাগবে না, মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগবে। এবার চলো আমি একটু খেয়ে নিই, আমার কাছে তো সত্যি কথা দারুণ লেগেছে। তাহলে তোমরা দেরি না করে যাও রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি এই চিকেন বানটা তৈরি করে ফেলো, সবাইকে বানিয়ে খাও। আজকে মতো সবাইকে টাটা।